দুঃখ তখনই হয় যখন বুঝতে পারি আমি যাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি তার কাছে আমার কোনো গুরুত্ব নেই। কিছুদিন পাশে দেখে অনেকটা মায়া লাগিয়ে ছেড়ে যাওয়ার নামই হয়তো শখের মানুষ। পুরুষের বোবা কান্নাগুলো এরকমই হয়, না বোঝে ঘরের মানুষ আর না বোঝে মনের মানুষ।
আমি খুব একা। অনেক মানুষের মাঝে থেকেও মানুষ একা হতে পারে না? পারে।